বাংলা চলচ্চিত্রের মুকুটহীন রাজা নায়করাজ রাজ্জাকের জন্মদিন আজ। ১৯৪২ সালের ২৩শে জানুয়ারি অখণ্ড ভারতবর্ষের পশ্চিমবঙ্গে জন্ম নেন আব্দুর রাজ্জাক। দীর্ঘ ক্যারিয়ারের অসংখ্য জনপ্রিয় চলচ্চিত্র উপহার দিয়েছেন তিনি। পরিচালনা করেছেন ১৬টি চলচ্চিত্র। রাজ্জাক গড়ে তোলেন নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান রাজলক্ষ্মী প্রোডাকশন। ২০১৫ সালে অর্জন করেন রাষ্ট্রের সর্বোচ্চ সম্মাননা স্বাধীনতা পুরস্কার। ২০১৩ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তাকে আজীবন সম্মাননা প্রদান করা হয়। পাঁচবার শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন তিনি। নায়করাজ রাজ্জাকের জন্মদিনে চ্যানেল আইয়ের পর্দায় রয়েছে নানা আয়োজন। সকাল ৭টা ৪০ মিনিটে রাজ্জাক অভিনীত সিনেমার গান নিয়ে হয়েছে গান দিয়ে শুরু অনুষ্ঠান। দুপুর ১টা ৫ মিনিটে প্রচার হয়েছে নায়করাজ অভিনীত সিনেমার গান নিয়ে অনুষ্ঠান এবং সিনেমার গান। বিকেল ৪:৩০টায় দেখানো হবে আব্দুর রহমানের উপস্থাপনায় নায়করাজকে নিয়ে নির্মিত সাময়িকের বিশেষ পর্ব নায়ক থেকে নায়করাজ। বিকেল ৫টা ২০ মিনিটে দেখানো হবে রাজ্জাককে নিয়ে নির্মিত প্রথম বায়োপিক রাজাধিরাজ রাজ্জাক। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত বায়োপিক নির্মাণ করেছেন গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজ।